এবার জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত জানালেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ভবিষ্যতে নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে ছিল নানান আলোচনা। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি। জাতীয় সংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। অধিবেশনের ফাঁকে স্থানীয় সময় বুধবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্কের টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড নামে এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। অনুষ্ঠানে জলবায়ু পরিবর্তন, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা করা ও নির্বাচনের আয়োজন সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা। নিউ ইয়র্কের টাইমসের প্রতিবেদনে বলা হয়, গেল আগস্টে ছাত্র বিপ্লবের মধ্যে দিয়ে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ একটি বড় অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রতিবেদনের মতো নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা তার কাছে নেই। যেসব কমিশন গঠন করা হয়েছে তারা আগামী মাসের তাদের সংস্কার সুপারিশ দেবে বলে আশা করা হচ্ছে। তারপরে বাংলাদেশে নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারিত হবে। বর্তমান ভারতে থাকা শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, কেন উচিত নয়? যদি সে অপরাধ করে থাকে তাকে প্রত্যর্পণ এবং বিচারের আওতায় আনা উচিত। প্রধান উপদেষ্টা নিজের নির্বাচন করার কোনো সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমাকে দেখে কি আপনাদের মনে হয় নির্বাচন করব? আমি নির্বাচন করব না।